আসসালামু আলাইকুম। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। মহান আল্লাহ তালা আমাদেরকে মানব হিসাবে সৃষ্টি করেছেন, হিসাবে আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তালা আমাদেরকে বহুত নিয়ামত দিয়েছেন এবং আল্লাহ তালা বিশ্ব মানব জাতিকে শ্রেষ্ঠ হিসাবে আল্লাহ তালা দুনিয়ার মধ্যে পাঠাইছেন এবং আমাদের নবী এবং পয়গম্বরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। ও ভাই বন্ধু সকল, আল্লাহ তালা আমাদের জন্য বহুত নিয়ামত দিয়েছেন। আল্লাহ তালা আমাদেরকে মানব জাতি না বানায়া পশু পক্ষী অথবা জানোয়ার বানাইতে পারতেন, কিন্তু আল্লাহ তালা আমাদেরকে মহব্বতের সহিত মানব জাতি বানাইয়া পাঠাইছেন। আমরা কোনোদিনও আল্লাহ শুক্রিয়া আদায় করি না। বহুত বহুত নিয়ামত দিয়েছেন আল্লাহ তালা আমাদেরকে। হয়তো আমাদেরকে গরু ছাগল বানাইতে পারতেন, কিন্তু আল্লাহ তালা আল্লাহ তালা প্রিয় বান্দা মানুষ হিসাবে দুনিয়ার মধ্যে পাঠাইছেন এবং শ্রেষ্ঠ জাতি হিসাবে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। ও ভাই বন্ধু সকল, আজকে আমার শরীর অসুস্থ, তবেও আমি মনে মনে ভাবছি আজকে তো আমি ভিডিও বানাইতে পারবো না। এখন মেডিসিন খাওয়ার পরে ভাই বন্ধু সকল অল্প সুস্থ হয়েছি, শরীরটা আরাম লাগতাছে। বহুত চিন্তা ভাবনা করিয়া একটা ভিডিও বানাইতে আসছি। ও ভাই বন্ধু সকল, আল্লাহ তালা আমাদেরকে মানব জাতি না বানাইয়া জীবজন্তু যদি বানাইতেন তাহলে তো মানুষে আমাদেরকে জব করে মানুষে আমাদেরকে খাইয়ে ফেলতো। শ্রেষ্ঠ জাতি হিসাবে আমাদেরকে পাঠাইছেন। কি কারণে পাঠাইছেন ভাই বন্ধু সকল? একমাত্র আল্লাহ তালার ইবাদত বন্দিগি করবার জন্য আল্লাহ তালা আমাদেরকে দুনিয়াত পাঠাইছেন এবং আল্লাহ তালা আমাদের উপরে হাজার হাজার নিয়ামত দিয়েছেন। তথাপিও আমরা একদিনও আল্লাহ ডাঙ্গর নিয়ামত দিয়েছেন। ও ভাই বন্ধু সকল, শীতের দিন আল্লাহ তালা কলের পানিকে গরম বানায় রাখেন এবং গরমের দিন আল্লাহ তালা পানি কলের পানিকে ঠান্ডা করে দেন। বহুত নিয়ামত দিয়েছেন, কিন্তু আমরা কোনো দিন করতে চাই না। শুক্রিয়া আদায় করা যে কর্তানি ফজিল।